বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার রহমানের উদ্যোগে উচ্চ মাধ্যমিক ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন। চহুমা হাই স্কুলের সমস্ত ছাত্র ছাত্রীদেরকে একটি করে পেন, স্কেল, গোলাপ ফুল ও ক্লিপবোর্ড দিয়ে সংবর্ধনা যাপন করেন ছাত্র পরিষদের সদস্যরা। ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার রহমান বলেন, আমরা সমস্ত ছাত্র ছাত্রীদেরকে সাফল্য কামনা করি। বারাসাত ব্লক টুতে যতগুলো স্কুল আছে এবং সেখান থেকে যে সমস্ত ছাত্র ছাত্রীরা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে, ছাত্র পরিষদের তরফ থেকে প্রত্যেকেই সাফল্য কামনা করি। রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে শিক্ষার অগ্রগতির জন্য প্রত্যেক ছাত্র ছাত্রীদের স্কলারশিপ থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড ও বিভিন্ন রকম সুযোগ সুবিধার মাধ্যমে ছাত্র ছাত্রীদের পাশে আছেন বাংলার মুখ্যমন্ত্রী, তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই এবং রাজ্যের ছাত্র নেতা বা ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে ও বসিরহাট জেলা ছাত্র পরিষদের নির্দেশ মতোই ও ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভু ঘোষের নির্দেশে আমরা আজ ছাত্র ছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছি। শুধু আজ নয়, বিগত দিনেও আমরা ছাত্র ছাত্রীদের পাশে ছিলাম, আগামী দিনেও থাকবো। আজ একশো পঁয়ত্রিশ জন ছাত্র ছাত্রীর সংবর্ধনা জানালাম আমরা। তারা ভালো রেজাল্ট করুক এবং ভবিষ্যতে ভালো কোনো কলেজে পড়তে পারে সেই সাফল্য কামনা করি। চহুমা হাই স্কুলে একজন ছাত্রী রুহানি পারভিন বলেন, দাদারা যেভাবে আমাদেরকে আজকে উৎসাহ দিলেন, আশা করি আরও ভালো রেজাল্ট করব। এবং শুধু তাই নয়, আমাদেরকে গোলাপ ফুল, পেন, স্কেল, ক্লিপবোর্ড দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেছেন। খুব ভালো লাগছে এভাবে আমাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ জানাই সমস্ত তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের।
আমরা প্রত্যেকবারই তৃণমূল ছাত্র পরিষদ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ, আদর্শ আদর্শিত যেহেতু আহ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনা মেনে আমরা রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দাদা তৃণাঙ্কুর ভট্টাচার্যের দিক নির্দেশনা মেনে বসিরহাট জেলা তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশ ছিল যে প্রত্যেকটা আহ, মাধ্যমিক সেন্টারে আমাদের ক্যাম্পেনিং করতে হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা এরপরে কলেজমুখী হবে তাদেরকে তৃণমূল ছাত্র পরিষদে যাতে আহ, তারা আসে এবং তাদেরকে আহ্বান জানাতে আমরা এই স্কুলের বাউন্ডারি পার হতে হতে তাদের সঙ্গে যোগাযোগ করব। এটা আমরা একটা দলের পক্ষ থেকে যোগাযোগের মাধ্যমও বলতে পারেন, আবার বলতে পারেন যে যারা ছাত্রছাত্রীরা ছিল এই স্কুলে তাদেরকে ভালোবাসা জানানোর জন্য, তাদেরকে এই স্কুল লাইফটা ছেড়ে যা তারা যে চলে যাচ্ছে তাদের সেই স্মৃতির একটা দিন মনে রাখার জন্য এটা আমরা এই প্রোগ্রামটা করেছি। আমরা আহ, বিগত দিনেও করে এসেছি এমন প্রোগ্রাম তৃণমূল ছাত্র পরিষদ করেছে, আগামী দিনেও করবে।
কতজন ছাত্রছাত্রীকে দিলেন?
একশো পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী ছিল স্কুলে, একশো পঁয়ত্রিশ জনকে দিয়েছি। আহ, আগামীতে গুস্তিয়া হাই স্কুলের একটা কথাবার্তা চলছে, স্যারদের সঙ্গে কথাবার্তা হলে, যেহেতু আমাদের এই বারাসাত ব্লক টুতে তিনটে চারটে স্কুল রয়েছে, আমরা বিগতবারে একটা স্কুলের সব কিছু সবটুকু দিতে পারিনি, এবছর আমরা একটা স্কুলের পুরোপুরি দিলাম এবং- এবং আগামীতে প্রত্যেকটি স্কুলে দেবো এরকম চিন্তাধারা আছে। এবারেই অর্থাৎ দু হাজার পঁচিশেই আমরা আবার চেষ্টা করছি আরও একটা স্কুলে দেওয়ার, সেটা যদি হয়ে সম্ভব হয় আমরা করে দেবো।
কি বলবেন সাফল্য কামনা নিয়ে ছাত্রছাত্রী?
আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আশাবাদী, বারাসাত ব্লক টুতে যে সমস্ত স্টুডেন্ট রয়েছে তারা প্রত্যেকেই ভালো ছাত্রছাত্রী, পড়াশোনায় আহ, খুবই ভালো, তারা মেধাবী। আমরা চাই আহ, যে তারা উত্তীর্ণ হোক প্রত্যেকেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো আহ, রাজ্যের মেধাকে পিছিয়ে থাকতে দেয় না। তিনি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে বা কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীর পাশে দাঁড়িয়েছেন। আমরা দেখেছি যে শিক্ষার্থী শিক্ষার্থীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা আছেন এবং আমরা তৃণমূল ছাত্র পরিষদ তো বরাবরই আছি।
আপনার নাম বলবেন?
মাহফুজার রহমান, সভাপতি, বারাসাত ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।
দাদারা যেগুলো করেছে আমাদের খুব ভালো লেগেছে, এতে মানে ওরা কৃতজ্ঞ থাকবো।
আর যে আমাদের উপহারগুলো দিয়েছে, আমরা ভীষণ খুশি, খুব হ্যাপি। আমাদের দাদারা আমাদের সারা জীবন মনে হচ্ছে পাশে থাকবে, কেন দাদারা আমাদের খুব সাপোর্ট করেছে। আর দাদাদের কিছু বলার নেই, দাদারা যেরকম আমাদের পাশে ছিল, ভীষণ ভীষণ ভালো, কিছু বলার নেই আর। Thanks দাদা।
কোথায় সেন্টার করেছে?
ভাগ্যমন্তপুর।
কতটা প্রস্তুতি হয়েছে?
প্রস্তুতি আমাদের চলছে এখনো, আর এক্সাম তো বেশি দিন বাকি নেই, তাই এক্সাম অনেকটা প্রস্তুতি আমাদের তৈরি হয়ে গিয়েছে। আর কিছু অধ্যায় হয়তো বাকি আছে, তা মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। রুহানি পারভিন।